বাংলাদেশের কক্সবাজার জেলার কুতুবদিয়া দ্বীপে অবস্থিত একটি সমুদ্র সৈকতের অবস্থান এই কুতুবদিয়া দ্বীপে। আসসালামু আলাইকুম, কুতুবদিয়া সমুদ্র সৈকত থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। দীর্ঘ তেইশ কিলোমিটার এই সমুদ্র সৈকতটি পর্যটকদের নিকট জনপ্রিয় না হওয়ায় সমুদ্র সৈকত এলাকা সবসময় নির্জন ও শান্ত থাকে। এছাড়াও এখানে সমুদ্র সৈকত ছাড়াও নানা দর্শনীয় স্থান রয়েছে, যার মধ্যে কুতুবদিয়ার প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আউলিয়ার মাজার, বাতিঘর, কুতুবদিয়া চ্যানেল এবং বায়ু বিদ্যুৎ কেন্দ্র, যা বাংলাদেশের প্রথম এবং বৃহত্তম বায়ু বিদ্যুৎ কেন্দ্র। আর এই বাংলাদেশের সাগরীয় দ্বীপ কুতুবদিয়ার ইতিহাস ও নামকরণ নিয়েও আছে বেশ কিছু ইতিহাস। ধারণা করা যায় পঞ্চদশ শতাব্দীর শেষের দিকে এই দ্বীপের মানুষের পদচারণা শুরু হয়। হজরত কুতুবউদ্দিন নামে এক কামেল ব্যক্তি আলী আকবর আলী ফকির এক হাতিয়া সহ কিছু সঙ্গে নিয়ে মগ পর্তুগিজ বিতাড়িত করে এ দ্বীপের আস্তানা স্থাপন করেন। অন্যদিকে আরাকান থেকে পলায়নরত মুসলমানেরা চট্টগ্রামের আশেপাশে অঞ্চল থেকে ভাগ্য অন্বেষণের জন্য এ দ্বীপে আসতে শুরু করে। তৎকালীন সময়ে জরিপ করে দেখা যায় আনোয়ারা, বাঁশখালী, সাতকানিয়া, পটিয়া, চকরিয়া অঞ্চল থেকে অধিকাংশ আদিপুরুষ এ কুতুবদিয়া দ্বীপে আগমন শুরু করেন। নির্যাতিত মুসলমানেরা কুতুবউদ্দিনের কুতুবউদ্দিনের সহযোগিতা, আশ্রয় ও সহযোগিতার কারণে কুতুবউদ্দিনের শ্রদ্ধাস্বরূপ কুতুবউদ্দিনের নাম অনুসারে এ দ্বীপের নামকরণ করেন কুতুব উদ্দিনের দিয়া, যা পরবর্তীতে কুতুবদিয়া নামে সমস্ত বাংলাদেশে কুতুবদিয়া দ্বীপের স্বীকৃতি পায়। বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা কুতুবদিয়া। প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই দ্বীপের পশ্চিম উপকূল ঘেঁষে প্রায় বাইশ কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত। লবণ শিল্পের জন্য প্রসিদ্ধ এই কুতুবদিয়া। জীববৈচিত্র্যের পাশাপাশি রয়েছে ঐতিহাসিক বাতিঘর, প্রাচীন স্থাপত্য, কালারামের মসজিদ, বিশাল মৎস্য ভাণ্ডার। এছাড়াও রয়েছে দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র, পাইলট প্রকল্প, দৃষ্টিনন্দন সারি সারি ঝাউ বাগান ঘেরা এ দ্বীপের সম্প্রতি গ্যাস ক্ষেত্র আবিষ্কারের কথাও জানিয়েছে বাংলাদেশের পেট্রো বাংলা। কুতুবদিয়া দ্বীপ মূলত দেশের অন্যতম পর্যটন কেন্দ্র। সেন্ট মার্টিনের তুলনায় কুতুবদিয়ার প্রাকৃতিক সৌন্দর্য দিক থেকে কোনো অংশেই কম নয়। সমুদ্রবেষ্টিত ছয় ইউনিয়ন বিশিষ্ট কুতুবদিয়া দ্বীপের পশ্চিমে রয়েছে তেইশ কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত। দ্বীপের পূর্ব চ্যানেল সংলগ্ন কুতুব আউলিয়ার সুযোগ্য উত্তরসূরি হজরত শাহ আব্দুল মালেক আল কুতুবী রাদিয়াল্লাহর মাজার শরীফ। মাজারের পূর্ব দিকে বিসিকর বিশাল লবণ উৎপাদন প্রদর্শনী খামার। লবণ মৌসুমে প্রতিদিনই দেশি বিদেশি গবেষক, প্রযুক্তিবিদ ও কবি লেখক লবণ উৎপাদন প্রক্রিয়া স্বচোখে দেখতে আসেন। আর এখানকার নগর জীবনের কর্মব্যস্ততার ফাঁকে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের রানী কুতুবদিয়া ভ্রমণে আসলে নিঃসন্দেহে মন প্রাণ জুড়িয়ে যাবে। দেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি যোগে সোজা কক্সবাজার পেকুয়া উপজেলা মগনামা ঘাটে এসে কুতুবদিয়া চ্যানেল পার হতে সময় লাগে স্পিড বোটে আট থেকে দশ মিনিট, ড্যানিশ বোটে পঁচিশ মিনিট। এ দ্বীপে পর্যটকদের জন্য রয়েছে চলাফেরার যথেষ্ট সুযোগ সুবিধা। এছাড়াও থাকার জন্য জেলা পরিষদের একটি ডাকবাংলো এবং ব্যক্তি মালিকানাধীন বেশ কয়েকটি আবাসিক হোটেলও রয়েছে। বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন বঙ্গোপসাগরে অবস্থিত কক্সবাজার জেলার অন্তর্ভুক্ত দ্বীপ উপজেলা কুতুবদিয়া দ্বীপটি বাতিঘর দ্বীপ নামেও পরিচিত। এছাড়াও ধর্মপ্রাণ দেশের মানুষের মাঝারের দ্বীপ নামেও পরিচিত। প্রতি বছর হাজার হাজার পর্যটক ভ্রমণে আসেন এই দ্বীপে। অনুন্নত অবকাঠামো ও আধুনিক সুযোগ সুবিধা না থাকায় পর্যটকদের আনাগোনা খুব একটা দেখতে পাওয়া যায় না। তাই সবসময় এই সাগর ও সমুদ্র সৈকত এলাকা নির্জন থাকে। আজ এ পর্যন্তই। কুতুবদিয়া সাগরীয় দ্বীপ, সাগরকন্যা দ্বীপ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।